বাংলাদেশ cricket খুব লজ্জাজনক একটা অবস্থানে আমরা বিরাজমান রয়েছি। আমরা যারা cricket নিয়ে কথা বলি, আমাদের কি নিয়ে কথা বলা উচিত ছিল যে আজকের ম্যাচে কে ভালো রান করবে, কে খারাপ খেলেছে বা কে ভবিষ্যতে ভালো করে খেলবে, এটা নিয়ে আমাদের কথা বলা উচিত। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুর্নীতি নিয়ে আমাদের কথা বলতে হবে বা দুর্নীতির খবর মিডিয়াতে আসছে সেটা নিয়ে আমাদের কথা বলতে হবে, সেটা আমরা কোনোদিন ভাবিনি। আমি কিন্তু এই জিনিসটি কিন্তু ইচ্ছা করলে আরও দুই দিন আগেই ভিডিও বানাতে পারতাম, কিন্তু এটা আমি অনেকক্ষণ চিন্তা করেছি, নিজে আমি অনেকটা ঘাটাঘাটি করেছি, ইন্টারনেটে বলেন অন্যদের রিপোর্ট আমি দেখেছি, তারপর আমি চিন্তা করলাম যে ছোট্ট একটু মেসেজ যদি আপনাদেরকে না দিই তাহলে আর হচ্ছে না। এখন যদি আপনারা চিন্তা করে থাকেন গত পিরিয়ডের পাপন সাহেব আর এই পিরিয়ডের মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ফারুক আহমেদ সাহেবের BCB যে চালাইতেছেন, তাদের মাঝখানে কে বেশি দুর্নীতিবাজ, উত্তরটি আপনারাই একটু কমেন্টস করে জানান। কারণ হচ্ছে দুজনের মাঝখানে তো কেউ আমি স্বচ্ছতা দেখতে পাচ্ছি না। পাপন সাহেব যেভাবে BCB কে চালিয়েছেন একতরফাভাবে, তার বিরুদ্ধে কোনো অভিযোগই নেই। এখন ফারুক সাহেবের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। দেখেন দুইশো আটত্রিশ কোটি টাকা, প্রায় দুশো চল্লিশ কোটি টাকা তিনি সরাইছেন, কারো কোনো অনুমতি তিনি নেন নাই একতরফাভাবে। একটা উদাহরণ যদি আপনি আপনাকে দেই, মনে করেন একটা ম্যাচে একটা দল সিলেকশন হবে, ক্যাপ্টেন জানবে, কোচ জানবে, এমনকি প্লেয়াররাও জানবে যে আজকের ম্যাচে এই প্লেয়ারগুলো খেলবে, টসের আগেই কিন্তু তারা জেনে যাবে। এখন এতগুলো টাকা সরানো হয়েছে cricket বোর্ড থেকে, এখানে কেউ জানে না, ঊর্ধ্বতন কর্মকর্তারাও জানে না, পিয়নও জানে না। সুতরাং বুঝতেই পারতেছেন তাহলে এখানে কিন্তু ঘাবলা রয়েই গেছে। এখন এত টাকা কেন আপনি সরাইলেন? তেরোটা ব্যাংকে আপনি সরাইছেন, আপনি তেরোটা ব্যাংকের জায়গায় দুইটা ব্যাংকে অলমোস্ট ফিফটি পার্সেন্টের উপর টাকা রেখে দিয়েছেন। অবশ্যই আপনার কাছে বেনিফিট রয়েছে। আপনাদের মনে পড়ে কি আমাদের পাঁচই আগস্টের যে অর্জন, এই অর্জনের পিছনে আমাদের যে ছাত্র ভাইদের যে আন্দোলন, সাধারণ জনগণের যে আন্দোলন, আমাদের যে বুকের রক্ত আমরা মাঠে দিয়েছি, রাস্তায় দিয়েছি, শেখ হাসিনার স্বৈরাচারের যে শাসন ছিল ওই আমলে আমাদের বুকের রক্ত দিয়ে আমাদের এই সরকারটাকে নতুন করে প্রতিষ্ঠা করা, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা, এই স্বপ্নটাকে কি বাস্তবায়ন করার জন্য কি কোনো পদক্ষেপ কি এই সরকার নিয়েছে, মানে এই সরকারের BCB বোর্ড নিয়েছে? আমার তো মনে হচ্ছে না। আপনারা যদি একটু খেয়াল করে থাকেন, বিপিএলটি এত কন্ট্রোভার্সি নিয়ে বিপিএল শেষ হয়েছে জীবনে আমি দেখি নাই ভাই। এবারে বিপিএল এ এত কন্ট্রোভার্সি কেন হবে? আপনি টিকিট বিক্রি থেকে শুরু করে মুগ্ধ পানিকণার থেকে শুরু করে কাকে দল দিবেন সেটা থেকে শুরু করে প্লেয়াররা কেন টাকা পায় না সেটা থেকে শুরু করে তো প্লেয়ারের মালিক মানে ওনারকে, দলের ওনারকে আপনি তালা বন্ধ করে রাখছেন, নানাবিধ কাণ্ড ভাই। তারপরে একজন বলতেছে যে আমি দল নিতে চাই না, আমাকে জোর করে দল নিয়েছে, তারপরে আপনি কাকে দল দিচ্ছেন আপনি সেটাই জানেন না, মানে বিতিকিচ্ছা অবস্থা। এই অবস্থায় একটা দল চলতেছে। তারপরে বাংলাদেশের cricket টা কোন জায়গায় রয়েছে? তৌহিদ হৃদয় বাংলাদেশের একজন পোস্টার বয় বর্তমানে, তাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তাকে আবার নিষেধাজ্ঞা থেকে তুলে নেওয়া হয়েছে। এটা কোনো কথা হলো? মানে আপনি ব্যক্তিগত স্বার্থের জন্য cricket বোর্ডটাকে ইউজ করতেছেন, সামনে ইলেকশনের জন্য দল ভারী করতেছেন, মোহামেডানকে আবার একটা সুযোগ দিলেন, মানে এটা তো কাম্য না। এখন বাংলাদেশ cricket এর এই একটা অবস্থায় মানে আমি বলবো যে ন্যাক্কারজনক কাজ করতেছে BCB সভাপতি, তাকে ছেড়ে কথা বলার কোনো সুযোগই নেই।
কারণ হচ্ছে আপনি এত বড় একটা সিদ্ধান্ত নেবেন, বাংলাদেশ এটা তো আপনার টাকা না ভাই যে আপনি যেখানে খুশি সেখানে রাখবেন, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা, মানে বাংলাদেশের টাকা, সেটা বাংলাদেশের cricket অর্জিত টাকা, সেখানে আপনার একান্ত মতামত চলবে না ভাই। আপনি দশজনের সমর্থন নেবেন, দশজন আপনাকে ভোট দিবে, দশজন আপনাকে টিক চিহ্ন দিবে, এরপর আপনি সিদ্ধান্ত নেবেন সে টাকাটা আপনি কোথায় বিনিয়োগ করবেন। আপনি এক পার্সেন্ট দুই পার্সেন্ট লাভের আশায় যদি আপনি এত বড় একটি টাকা, যেখানে ব্যাংকের কোনো অস্তিত্ব না থাকতে পারে, আপনারা খুব ভালো করে জানেন বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যাংকিং সেক্টরটার কি অবস্থা, যেখানে টাকা রাখা বা টাকা তোলা নিয়ে একটা বিরাট ঝামেলা রয়েছে, এখানে যে কোনো সময় যে কোনো ব্যাংক দেয়ালে হয়ে যেতে পারে। আপনি কোন প্রেক্ষিতে কোন স্টেটমেন্টের ভিত্তিতে আপনি টাকাগুলো এখানে রাখলেন সেই সদুত্তরকে আপনি দিতে পারবেন? গতকাল BCB র পক্ষ থেকে যে একটি প্রেস ব্রিফিং চলে আসলো, যেখানে ফারুক আহমেদকে বাঁচানোর চেষ্টা করলো, দুজন ব্যক্তি যেভাবে সাফাই দিলেন যে তারা শুধু সই করার মালিক, সই করা ছাড়া তাদের কোনো কাজ নাই, এটি কি প্রমাণিত হয়? উপর মহল থেকে সিদ্ধান্তটি চলে আসছে, তো উপর মহলের সিদ্ধান্তটি দেওয়ার মালিক কি? BCB সভাপতি ছাড়া কি উপরের আর কেউ রয়েছে? তাহলে আমি বলবো আসিফ নজরুল সাহেব রয়েছেন। তা আসিফ নজরুল সাহেবকে নিয়েও কিন্তু বিতর্ক কিন্তু ছড়িয়ে যাচ্ছে, কারণ কি তার বাবা যে ধরনের কর্মকাণ্ড করতেছেন, তার বাবা নাকি একটি ঠিকাদারি প্রতিষ্ঠানে যাই কিছু একটা নিয়েছেন এবং উত্তরে তিনি কি বলেছেন যে আমি ক্ষমা চাই, আমার বাবা কি করছে আমি জানি না। দেখেন এটা কি কোনোভাবে সম্ভব? এটাকে আপনি বললেই বিশ্বাস করবেন? তো বাংলাদেশের এত মানুষের রক্তের বিনিময়ে যেটা আবার দ্বিতীয় স্বাধীনতা আমরা বলতেছি, এই স্বাধীনতার প্রেক্ষিতে যদি এই ধরনের রেজাল্ট চলে আসে সেটাকে আপনি কোনোভাবে মানতে পারবেন? বাংলাদেশের cricket বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি চিন্তা করেন কারা কারা উপরে নিয়ে গেছে, এদের লিস্টের মাঝখানে কিন্তু দুজন প্লেয়ারের নাম বা দুজন ব্যক্তির নাম কিন্তু খুবই উপরের লেভেলের। একজন হচ্ছেন সৈকত ভাই, বাংলাদেশের cricket প্যানেলের মানে আইসিসি লেভেল পর্যন্ত যিনি চলে গেছেন, এলিট প্যানেলে রয়েছেন। আরেক হচ্ছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান কি পরিণতি আপনারা করছেন দেখেন, সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে লাস্ট cricket ম্যাচ খেলতে চাইলেন টেস্ট ফরম্যাটে, তাকে আপনারা সুযোগ দিলেন না, ইগো প্রবলেম আপনাদের। উনি কি করছে, আওয়ামী লীগের সদস্য ছিলেন, আওয়ামী লীগ খারাপ, তো আপনারা কি ভাই, আপনারা কি দুধ তুলসী পাতা? আপনারা দুশো পঞ্চাশ কোটি টাকা কি করতেছেন না করতেছেন কোনো হিসাব নাই, কারো কাছ থেকে কোনো জবাব দিয়ে করতেছেন। আপনার বিপিএল এর মতো জিনিস থেকে আপনাকে বাণিজ্য বানাই ফেলছেন, মানে এক সিজনে মানে ছয় মাসের মাঝখানে আপনারা যে ধরনের কাজ করছেন, পাপন দশ বছরও এটা করে নাই। তো কি বলবেন আপনারা সাকিব আল হাসানকে নিয়ে আপনারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এটার পরিণতি তো ভালো দেখতেছি না। আপনারা যদি সাকিব আল হাসানকে নিয়ে এতটাই মানে সিরিয়াস হইতেন তাহলে সৈকত ভাইকে নিয়ে কেন এটা করলেন? সৈকত ভাই তো কোনো এই ধরনের কোনো কাজের সাথে যুক্ত না, তার রেপুটেশন কেন নষ্ট করতেছেন? তিনি যদি কোনো কারণে, তিনি তো আমি যেহেতু যতটুকু শুনতে পেরেছি তিনি BCB থেকে পদত্যাগ করে ফেলেছেন। এখন তিনি যদি BCB থেকে পদত্যাগ করে যায়, এটা যদি ইন্টারন্যাশনাল একটা নিউজ হয়, তখন বাংলাদেশের ভাবমূর্তিটা কোন পর্যায়ে যাবে সেটাকে একবার চিন্তা করতে পারছেন? তো তিনি যেহেতু বাংলাদেশের একজন ক্রিকেটারকে, উদীয়মান ক্রিকেটারকে শাস্তি দিয়েছেন, দুই ম্যাচের জন্য তাকে নিষেধাজ্ঞা দিয়েছেন, তাহলে কোন স্বার্থে আপনারা তার এই সিদ্ধান্তটিকে পাল্টে আপনারা আবার তাকে খেলাতে নামাইলেন? তো অবশ্যই সেখানে একটা মোটিভ কাজ করতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশ cricket কিন্তু স্বার্থের বিনিময়ে চলে, গিভ এন্ড টেক জিনিসটা কিন্তু এখনো চলতেছে।
তো এই অবস্থায় আমাকে বলতে হচ্ছে যে কে বেশি খারাপ, পাপন বেশি খারাপ না উনি বেশি খারাপ? যেহেতু আমরা ফাইন্যান্সের লোক না, সুতরাং অবশ্যই আমরা টাকা পয়সার বিষয়টিকে আপনাদের সঠিকভাবে বলতে পারবো না। কিন্তু আমাদেরকে যদি সেই পরিমাণ সুযোগ দেওয়া হয়, সেই পরিমাণ সময় দেওয়া হয় এবং সেই পরিমাণ সোর্স দেওয়া হয় যে আমরা কি যাচাই বাছাই করতে পারবো কিনা, অবশ্যই আমরা পারবো, কিন্তু সেটার জন্য আমাদেরকে সময় দিতে হবে। এখন BCB যেভাবে একদম দায় ছাড়াভাবে কথা বলতেছে যে না আমরা ভালোর জন্যই করতেছি, তারা ভালোর জন্য করলে আপনারা আগে কেন বলেন না, জিনিসটা রটার পরে কেন বলেন? রিশাদ আজিম বাংলাদেশের একজন স্বনামধন্য সাংবাদিক, তিনি যখন একশো আঠারো কোটি টাকার মাত্র তিনি একটি প্রতিবেদন প্রকাশ করেছিলেন দুর্নীতির, সেখান থেকে বেরিয়ে আসলো প্রায় দুশো চল্লিশ কোটি টাকা। সুতরাং বুঝতেই পারতেছেন, না বলে কোনো উপায় নেই। এরকম একটা অবস্থায় বাংলাদেশ বিলংস করতেছে, আমাদের লজ্জা লাগতেছে। জুলাই বিপ্লবের পরে আমরা যে অবস্থানে রয়েছি, আমরা মনে করেছিলাম বাংলাদেশ cricket বাংলাদেশ অনেক ভালো পজিশনে যাবে, কিন্তু দেখতে পাচ্ছি ডাইনে বামে শুধু চোর আর চোর। আপনি ডাইনে বামে তাকান, মানে ভালো মানুষের কোনো জায়গা নেই। আপনি দেখেন ঢাকা শহরে কি হচ্ছে, প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় রিক্সাওয়ালা থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যে বাংলাদেশে মানে অপরাধজনিত কাজ হচ্ছে না। অপরাধ এই পরিমাণে বেড়ে গেছে বাংলাদেশে তা বলার বাইরে। আপনি cricket প্রাঙ্গণে বলেন যে বিপিএল দেখতে বোঝা যাচ্ছে যে অপরাধের একটা স্বর্গরাজ্য হয়ে গেছে। বিপিএল এ চুরি বাটপারি হচ্ছে, ফিক্সিং হচ্ছে, সেই ফিক্সিং এর রেজাল্ট কিন্তু আমরা আজ পর্যন্ত পেলাম না। ঢাকা প্রিমিয়ার লিগে দিনে দুপুরে ফিক্সিং এর মতো কর্মকাণ্ড হচ্ছে, সেগুলো যেন আমাদের চোখের সামনে ভেসে উঠতেছে, সেগুলো দেখার মতো কোনো লোক নেই। সেগুলো কেন দ্রুতভাবে সমাধান হচ্ছে না, এগুলো নিয়ে কোনো কথা বলার নাই। কিন্তু সবাই কি করে আসতেছে, কিভাবে টাকা বানানো যায়, এটা আগের সরকারও করছে, এই সরকারও করছে, আমার মনে হচ্ছে ভবিষ্যতে যারা আসবে তারাও করবে। কারণ হচ্ছে কি, আমাদের ভাই রক্ত খারাপ, আমাদের রক্ত যদি ভালো হইতো তাহলে আমরা এই ধরনের কাজ করতে পারতাম না। আমরা যদি আমরা একবার চিন্তা করতাম জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন তাদের বিনিময়ে আমরা আজকের যে দিনটা আমরা উপহার পেয়েছি, আদারওয়াইজ তো আমাদের স্বৈরশাসকের নিচে থাকতে হতো। এই যে আমি কথাগুলো বলতে পারতেছি, আমরা তো বাক স্বাধীনতাই ছিল না ওই সরকারের আমলে, আমরা বাক স্বাধীনতা কেন পাইছি এই সরকারের আমলে আমরা কথা বলতে পারতেছি। এখন দেখেন এই কথা বলাটা পর্যন্তই আমাদের সীমাবদ্ধতা, কিন্তু যারা যেটা করার তারা কিন্তু সেটাই করতেছে, যারা দুর্নীতি করার তারা ঠিকই করতেছে। সেটা আওয়ামী লীগের পন্থী হোক, সেটা বিএনপি পন্থী হোক, সেটা জামাতপন্থী হোক, কিংবা সেটা এই সরকারপন্থী হোক, বা সেটা অন্য কোনো পন্থী হোক। কারণ কি আপনারা দেখেন, না হলে BCB কেন সামলাইতে পারতেছে না বা BCB কেন দুর্নীতি থেকে বেরোতে পারতেছে না? আগেও BCB দুর্নীতি করছে, এখনও দুর্নীতি করতেছে, এবং সেটা আপনারা এটাই শুনতে চাইতেছেন যে কে বেশি দুর্নীতিবাজ, পাপন বেশি দুর্নীতিবাজ না ফারুক বেশি দুর্নীতিবাজ। এটা ছাড়া তো আর অন্য কোনো কথা নেই। এ না হলে তো বাংলাদেশ cricket এই অবস্থা হইতে পারতো না। আপনি দেখেন, আমাদের কথা বলা উচিত ছিল জিম্বাবুয়ের সাথে কেন বাংলাদেশ এমনভাবে হারছে, বাংলাদেশের ওপেনিং কেন খারাপ, বাংলাদেশের বোলিং কেন খারাপ, বাংলাদেশ কেন তিনজন পেস বোলার নিছে, কেন তিনজন, বা অন্য কোনো টপিক নিয়ে আমাদের কথা বলা উচিত ছিল, কিন্তু না, আমরা কিন্তু এগুলো নিয়ে কথা বলতে পারতেছি না। কারণ কি, এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের cricket এর ভাবমূর্তি নিয়ে কথা বলার প্রয়োজন ছিল। আমি অনেক ভেবেচিন্তে অনেক অনেক সময় পরে এই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে বাংলাদেশ cricket আসলে আমাদের দোষে নষ্ট হচ্ছে, আমরাই খারাপ, আমাদের চিন্তা ভাবনা খারাপ, আমাদের ভিতরে মানে ব্লাড ফ্লোটাই খারাপ। আমরা যদি নিজেদের রক্তকে পরিষ্কার করতে না পারি তাহলে আমাদের বাংলাদেশ cricket উন্নত হবে না, বাংলাদেশ উন্নত হবে না, কোনো কিছু উন্নত হবে না। যে সরকারই আসুক, যেই BCB সভাপতি হোক না কেন, মানে আমাদের আসলে ব্যক্তিগত বা মেন্টালি আমাদের সমস্যা রয়েছে, আদারওয়াইজ আর কোনো সমস্যা নেই। যেই চেয়ারে বসতেছে তারই পাশা গরম হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? মানে সেই টাকার গন্ধ পাচ্ছে। তা না হলে আওয়ামী লীগ সরকারের আমলে এত এত হাজার হাজার কোটি টাকা কিভাবে বিদেশ চলে গেল? আপনি যদি খোঁজ নিয়ে দেখেন এই ছয় মাসও হাজার হাজার কোটি টাকা না হলেও ছয়শো কোটি টাকা দেশের বাইরে চলে গেছে। আপনি দেখেন ছাত্র নেতারা কিভাবে অসংখ্য কোটি টাকার মালিক হয়ে গেল, এগুলা নিয়েও কিন্তু আপনাদের মনে প্রশ্ন থাকার কথা। তারপরে তারা বিলাসবহুল গাড়ি নিয়ে ঘুরতেছে, কেউ কেউ বলতেছে তাদের বাপদাদা জমিদার ছিল, যাদের নাকি একটা টি শার্ট পরার আমি টাকা দেখি নাই, এক টি শার্ট পরে তারা ছাত্র আন্দোলন কাটাই দিছে এক মাসের পর মাস, কিন্তু তাদের নাকি বাপদাদার জমিদার রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এটা হচ্ছে বাংলাদেশের অবস্থা। সুযোগ পেলে কেউ কেউ কাউকে ছাড় দিতেছে না, এই হচ্ছে অবস্থা। এখন আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থার পেছনে আসলে মূল কারণটা কি? আগের সরকারের কি ভালো ছিল? মানে আগের সরকার আমি বলবো না, মানে আগের সরকারের আমলে পাপন কি ভালো ছিল নাকি বর্তমানে ফারুক আহমেদ ভালো ছিল? কোনটা আপনাদের জন্য বেশি সুইটেবল, নাকি নতুন কাউকে আপনারা দেখতে চাচ্ছেন, কাকে দেখতে চাচ্ছেন সেটা একটু কমেন্টস করে জানাবেন। আমি ব্যক্তিগতভাবে তামিম ইকবাল ভাইকে দেখতে চাচ্ছি, একদম BCB সভাপতি হিসেবে দেখতে চাচ্ছি, অন্য কোনো পদে আমি দেখতে চাচ্ছি না। আর আশরাফুলকে আমি দেখতে চাচ্ছি। আমি জানি আশরাফুল ভাই তিনি একটু দুর্নীতির সাথে যুক্ত ছিলেন, কিন্তু তিনি যে সরল মানুষ, তিনি যেভাবে তিনি সরলভাবে তিনি অ্যাকসেপ্ট করেছেন, এটা কিন্তু অন্য কোনো মানুষের কাছে ওই জিনিসটা অ্যাকসেপ্ট করার মতো ক্ষমতা নাই। তাহলে কিন্তু ফারুক ভাই নিজে সংবাদ সম্মেলনে আসতেন, তিনি বলতেন যে আমার ভুল হয়েছে, আমি সরি, আমি পদত্যাগ করতেছি। কিন্তু না, তিনি এখনো বসে আছেন। তিনি কিভাবে আবার তিনি ইলেক্টেড হতে পারেন পরবর্তী আমলে, সেই অপেক্ষায় তিনি আছেন, সেই অপেক্ষায় তিনি ক্যাশ ভারী করতেছেন, পকেট ভারী করতেছেন। কারণ হচ্ছে তাকে নির্বাচনে জয়লাভ করতে হবে। এখন মানি কাউন্টস, টাকার প্রয়োজন। কারণটা হচ্ছে without money nothing is possible. সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশ cricket কে ধ্বংস করার জন্য কিন্তু ফারুক আহমেদের মতো ব্যক্তি যথেষ্ট, যেখানে বিপিএল এর মানদণ্ড এক বছর এক খেয়ে ফেলেছেন। বুঝতেই তো পারছেন আপনারা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। এই ধরনের খবর দিতে কিন্তু আমাদের খুবই কষ্ট লাগে।